সকাল সকাল এমন এক খবর হলো যা শুনে কিন্তু অনেকের চোখে কিন্তু জল চলে আসবে। হ্যাঁ, ঠিকই বল শুনছেন। বাতিল হয়ে গেল 26,000 চাকরি। এসএসসি মামলায় রায় সুপ্রিম কোর্টের। শুধুমাত্র এখানেই শেষ নয়, ফেরত দিতে হবে 4 বছরের বেতন, তাও আবার 3 মাসের মধ্যে, এমনটাই নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। বলা যায় কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখল সর্বোচ্চ আদালত। আলাদা করা গেল না চাল ও কাঁকড়, তাই চাকরি চলে গেল 25,753 জনের। আজ সকাল 10:30 নাগাদ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই রায় ঘোষণা হয়। নমস্কার, সময় 365 পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমরা সকলেই জানি গত 10ই ফেব্রুয়ারি শীর্ষ আদালত এসএসসি মামলায় শুনানি শেষ হয়। রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। বুধবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট জানায় বৃহস্পতিবার মামলায় রায় ঘোষণা করা হবে। প্রসঙ্গত, দুর্নীতির অভিযোগে গত 2024 সালের এপ্রিল মাসে 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বিরের ওই রায়ের ফলে চাকরি হারান মোট 25,753 জন। মোট 25,753 জন চাকরিচ্যুত হন একাদশ, দ্বাদশ, নবম, দশমের শিক্ষক এবং গ্রুপ ডি ও গ্রুপ সির কর্মীরা। রায়কে চ্যালেঞ্জ করে পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। কারা যোগ্য এবং কারা অযোগ্য, শুনানিতে বারবার এই প্রশ্ন ওঠে। সঠিকভাবে যোগ্য অযোগ্যদের বাছাই করা সম্ভব কিনা সেই প্রশ্ন তোলে আদালত। শীর্ষ আদালতের দ্বারস্থ হন চাকরিচ্যুত বেশ কয়েকজন। আলাদা করে মধ্যশিক্ষা পর্ষদও মামলা করে। 19শে ডিসেম্বর থেকে একাধিকবার মামলায় চূড়ান্ত শুনানি শুরু করে সুপ্রিম কোর্ট। অবশেষে 10ই ফেব্রুয়ারি শেষ হয় শুনানি। যদিও রায়দান স্থগিত রাখে শীর্ষ আদালত। আমরা দেখেছিলাম 10ই ফেব্রুয়ারি এসএসসি মামলায় চূড়ান্ত শুনানিতে বিভিন্ন পক্ষের হয়ে সওয়াল করেছিলেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, পিএসসি পাতওয়ালা, মনিন্দর সিং, প্রশান্ত ভূষণ, করুণা নন্দী, রঞ্জিত কুমার, মীনাক্ষী আরোরার মতো বিশিষ্ট আইনজীবীরা। তবে সওয়াল জবাব শেষে কোনো পক্ষই যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা নিয়ে সদুত্তর দিতে পারেনি। সত্যি তো, যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ নিয়ে সদুত্তর দিতে পারেনি বিশিষ্ট আইনজীবীরা।
তাই পুরো প্যানেল বাতিলের নির্দেশ বহাল থাকবে কিনা সেই নিয়েও সন্দিহান ছিলেন সকলে। অবশেষে সেই রায়ই কিন্তু বহাল রইল সর্বোচ্চ আদালতে। তাহলে প্রশ্ন উঠছে বা উঠবে, কারা যোগ্য বা যারা যোগ্য ছিলেন তাদের কি হবে? এক নয়, দুই নয়, গোটা 4 বছরের টাকা যাদের ফেরত দিতে হবে তাদের কি হবে? কিন্তু এত কিছুর মধ্যেও চাকরি গেল না মাত্র একজনের। বলা যায় চাকরি বহাল থাকলো কেবলমাত্র একজনের। কেবলমাত্র একজন সুনির্দিষ্ট ক্যান্ডিডেট সম্পর্কে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে। ক্যান্ডিডেটের নাম কি? সোমা দাস। তিনি ক্যান্সার আক্রান্ত, তাই তার চাকরি বহাল থাকবে এমনটাই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। চাকরি বহালের নির্দেশ কেবলমাত্র তার ক্ষেত্রেই প্রযোজ্য, বাকি পুরো প্যানেল কিন্তু খারিজ করেছে সর্বোচ্চ আদালত। আর যা শুনে ইতিমধ্যেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে চাকরিহারারা। কি করবেন তারা কিছুই বুঝে উঠতে পারছেন না। প্রশ্ন উঠছে, কি হবে চাকরি চলে যাওয়া মানুষগুলোর? আপনাদের কি মনে হয় অবশ্যই জানান আমাদের কমেন্ট বক্সে। আর অবশ্যই চোখ রাখুন সময় 365 পর্দায়, কারণ সময় কথা বলে।